ক্রিকেটে হার্দিক পান্ডেয়া কিংবা ফুটবলে আটালান্টার সাবেক স্ট্রাইকার ইলিচিসের ঘটনা আমাদের মনে দাগ কেটে দেয়। তাদের স্ত্রীর করা অন্যায় তাদেরকে যেমন নিঃস্ব করে দিয়ে যায়, ঠিক তেমনি এক ঘটনা ঘটেছে নাইজেরিয়ান স্ট্রাইকার Olarenwaju কায়োদের জীবনে। সম্প্রতি এক DNA টেস্টে তিনি জানতে পারেন তার এতদিনের তিন সন্তানের একজনেরও আসল বাবা তিনি নন। তার স্ত্রী যার সঙ্গে পরকীয়া করেছে তাদের সন্তান সেই তিনজন। চিন্তা করে দেখুন তো, নিজে না খেয়ে যে সন্তানদের আপনি বড় করলেন, তাদের ভালোবাসা দিলেন, আদর সোহাগ দিলেন, বাবার দায়িত্ব পালন করলেন শতভাগ, এরপর হুট করে জানতে পারলেন সেই সন্তানগুলো আপনার নিজের ছিল না, বরং আপনার স্ত্রী আপনার সাথেই ছলনা করে তার প্রেমিকের ঔরসে বাচ্চা নিয়ে আপনাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে এসেছে। তাহলে কেমন লাগবে আপনার? মাথায় আকাশ ভেঙে পড়ার মতো ভেঙে যাবেন না আপনি? উত্তাল জোয়ারের পানি যেমন পার ভেঙে নিয়ে গিয়ে সর্বহারা করে দেয়, ঠিক তেমনি সর্বহারা হয়ে যাবেন না? Nigerian striker Olarenwaju Kayode একসময় খেলেছেন ম্যানচেস্টার সিটি, জিরোনা সহ বেশ কয়েকটি নামকরা ক্লাবে। সম্প্রতি এক DNA টেস্টে তিনি জানতে পারেন তার এতদিনের তিন সন্তানের একজনেরও আসল বাবা তিনি নন। তার স্ত্রী যার সঙ্গে পরকীয়া করেছে তাদের সন্তান সেই তিনজন। এখানে তার স্ত্রী খুব জঘন্য একটা কাজ করেছে। কায়োদের স্ত্রী তাদের অনাগত কোনো সন্তানকেই এতদিন পৃথিবীর মুখ দেখতে দেয়নি। যখনই তার সন্তানের সম্ভাবনা এসেছে তখনই তার স্ত্রী তা শেষ করে দিয়েছে। এর বিপরীতে সুযোগ দিয়েছে তার প্রেমিককে, যার তিন সন্তানকে এতদিন নিজের ভেবে এসেছিলেন Kayode. কায়োদও বর্তমানে খেলছেন তুরস্কে, আর সেখানে তিনি এই খবর পেলেন। ফুটবলকে আমরা মোর দ্যান এ গেম হিসেবেই সবসময় পরিচয় দিতে পছন্দ করি। 90 মিনিটের গণ্ডি পেরিয়ে ফুটবল জয় করে ফেলে অগণিত মানুষের মন এবং হৃদয়। কিন্তু এই মোর দ্যান গেমের পেছনের কারিগর বা শিল্পী, যারা মাঠে নিজেদের সামর্থ্যের সবটুকু নিংড়ে দিয়ে আমাদের এই ছোট ছোট মুহূর্তগুলোকে স্পেশাল করে তোলেন, অর্থাৎ সে সকল ফুটবলারদের বিহাইন্ড the scene বা আসল জীবনে যে এমন করুণ গল্প থাকতে পারে তা আমরা কয়জনই বা জানি বা খোঁজ রাখি। ফুটবলারদের জীবনযাপন দেখলে আমাদের মনে হয় তাদের কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, তাদের জীবন চাকচিক্যে সমৃদ্ধ। কিন্তু এর মাঝেও থাকে কিছু ডার্ক সাইড বা অন্ধকার গল্প যা আমরা অনেকেই জানি না। এখানেই শেষ নয়, কায়োদকে বাদ দিয়ে এবার তাদের সন্তানদের কথা ভাবুন, যারা এতদিন তাদের বাবা হিসেবে একজনকে জেনে এসেছেন। তারা যখন জানতে পারবেন যে আসলে তাদের বাবা এই লোক নন বরং অন্য কেউ, তখন তাদের কেমন লাগবে? তারা কি তাদের মাকে কোনোদিন ক্ষমা করতে পারবে? যেখানে মা একটি পবিত্র বন্ধনের নাম, যেখানে ধরে নেওয়া হয় মা সন্তানের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্ক, সেখানে এই সন্তানেরা কি আর কোনোদিন তাদের মাকে সম্মান আর শ্রদ্ধা করতে পারবেন? ইউরোপের আইন অনুযায়ী Kayode যদি এখন তার স্ত্রীকে ডিভোর্স দিতে যান, তাহলে একজন স্ত্রীকেও 50% সম্পদ দিয়ে দিতে হবে। শুধু তাই নয়, কায়োদের অর্জিত অর্থ দিয়ে সেই প্রেমিকাকে দিয়েছেন নামিদামি গিফট। এখন ডিভোর্সের প্রস্তুতি নিচ্ছেন তার স্ত্রী ডোরা। এমনটা হলে কায়োদের সম্পদের অর্ধেক পাবেন ডোরা। এটা কেমন আইন? প্রতিটি মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ পরিবার। ভাবতে পারেন, এই কোলাহল ব্যস্ত জীবনের পেছনে একজন মানুষকে আপনি নিজের একান্ত করে নিয়েছেন প্রিয় মানুষ হিসেবে, বিশ্বাস করেছেন অন্ধের মতো, দিন শেষে সেই মানুষটি আপনাকে ধোঁকা দিয়েছে বছরের পর বছর, তাও আবার ভালোবাসার প্রতীক সন্তানের ব্যাপারে। দিন শেষে যারা আমাদের জন্য এমন অগণিত সুন্দর মুহূর্ত উপহার দেয়, ব্যক্তি জীবনে তাদের এমন অন্যায় অবিচারের মুখোমুখি হতে দেখলে খারাপ লাগা বেশি কাজ করে, যা কখনো মুখ্য নয়।